ইসরায়েলি বিমান হামলায় লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। তার নিহতের বিষয়টি হিজবুল্লাহর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে জাতিসংঘে দেয়া ভাষণে হামলা চালিয়ে যাবার কথা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। অন্যদিকে এসব হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ইরান ও ইয়েমেনে। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
রাজধানী বৈরুত সহ লেবাননের বিভিন্ন জায়গায় শুক্রবার রাতভর বোমা হামলা চালায় ইসরায়েল। হিজবুল্লাহর প্রধান ঘাঁটিতে ব্যাপক হামলার পর সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যু দাবি করে তেল আবিব। শনিবার এক্স বার্তায় ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে এ দাবি করা হয়। এতে বলা হয়, হাসান নাসরুল্লাহ আর বিশ্বের সন্ত্রাসবাদ পরিচালনা করতে পারবেন না। এদিকে হাসান নাসরুল্লাহর নিহতের বিষয়টি নিশ্চিত করেছে হিজবুল্লাহ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অপরদিকে অব্যাহত হামলায় বৈরুত ছাড়ছেন এ অঞ্চলের বাসিন্দারা। বেকা ভ্যালিতেও হামলা জোরদার করেছে ইসরায়েল। প্রাণ বাঁচাতে দক্ষিণ লেবানন থেকেও পালাচ্ছে মানুষ। বৈরুতের সড়কগুলো পরিণত হয়েছে অস্থায়ী আশ্রয় শিবিরে। গত সপ্তাহ থেকে লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে একের পর এক টানা বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এদিকে গাজায় সবশেষ হামলায় প্রাণ গেছে আরও প্রায় অর্ধশত ফিলিস্তিনির। আর এসব হামলা নিয়ে যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনের গাজা ও লেবাননে হামলা অব্যাহত রাখবে তার দেশ।
And that's true of the entire Middle East.
অন্যদিকে লেবানন ও গাজায় ইসরায়েলের রক্তক্ষয়ী হামলার নিন্দা জানিয়ে ইরান ও ইয়ামেনে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। Afsana Nila, desk report, Ekushey television.